হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গাইস, আজকে 20শে জুলাই, মানে 20 জুলাই আজকে। আজকে আমি চলে এসেছি শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট শঙ্কর বাসনালয়তে। এবার বলি শঙ্কর বাসনালয়ে কেন এসেছি? শ্রাবণ মাস তো পড়েই গেছে, আর এই শ্রাবণ মাসে বাবা ধামে জল ঢালতে যাওয়া হয়, যেমন কেদারনাথ, দেওঘর, তারকেশ্বর। তারকেশ্বরটা মাস্ট, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তারকেশ্বরে মানে কাল থেকেই শুরু হয়ে গেছে। আমি কালকে দেখলাম বাঁক নিয়ে অনেকে জল আনতে যাচ্ছিলো, তারা বললো আজকে আমরা যাচ্ছি। তো সেই উপলক্ষে আমি তোমাদেরকে আজকে আরেকটা আপডেট দিতে এসেছি শঙ্কর বাসনালয়ের, মানে বাঁকের কিছু আইটেম, মানে নতুন কিছু আইটেম, যেগুলো ধামাকাদার আইটেম এসছে, সেই আইটেমগুলো তোমাদেরকে দেখাবো আজকে। আর তোমাদের কাছে কতটা ফিডব্যাক পাবো সেটাই তোমাদের উপর নির্ভর করছে, কারণ গতবার একটা ভালোই ফিডব্যাক পেয়েছি। তোমার <clears throat> Shankar বাসনালয়ের মালিক বিনোদ দাও ভালো ফিডব্যাক পেয়েছে আমাকে বললো। আর ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের কাছে অতটা রেসপন্স পেয়েছি, আমি ভেবেছিলাম পাবো না হয়তো, তো যাক ভালোই পেয়েছি। এবার ধামাকাদার ভিডিও হতে চলেছে, তো তোমাদের কাছে কতটা ফিডব্যাক পাবো সেটা তোমাদের উপর নির্ভর করছে। আর এখানে কীভাবে আসতে হবে, দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ তোমাদেরকে বলে দেবে। চলো শুরু করা যাক। বলো।
নমস্কার, আপনারা আবার এসেছেন আমার দোকানে। আবার আমাদের নতুন নতুন কালেকশন তোলা হয়েছে, ঠিক আছে। শ্রাবণ মাস যেমনি আপনি জানেন পড়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি আসুন আর তাড়াতাড়ি জিনিসগুলো আপনারা নিয়ে যান। এরপরে কিন্তু জিনিসগুলো আর পাবেন না, কারণ আমার যা জিনিস আসছে সেই সব বিক্রি হয়ে যাচ্ছে। এবার আপনাকে নতুন কালেকশন দেখানো হচ্ছে।
তোমার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আগে বলে দাও।
আমার দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়, আর আমার অ্যাড্রেস হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 700005। আর আমার মোবাইল নাম্বার হলো 7003537123।
আচ্ছা, আর তোমার কার্ডটা শো করে দাও, তোমার যে ভিজিটিং কার্ডটা আছে। এই হচ্ছে শঙ্কর বাসনের কার্ড দেখো। আচ্ছা, এখানে কীভাবে আসতে হবে এটা বলে দাও।
এখানে আপনি সব জায়গা দিয়েই আসতে পারেন, হাওড়া থেকে আসতে পারেন, আপনি শিয়ালদা থেকে আসতে পারেন, মেট্রো ধরে আসতে পারেন, বাই বাসে আসতে পারেন, সব জায়গা থেকে আপনার আসার সুবিধা আছে আমার কাছে।
আর শোভাবাজার মোড় আসতে হবে একদম, রবীন্দ্র সরণি শোভাবাজার মোড়, যে কোনো সাইড দিয়ে আসুক।
হ্যাঁ, যে কোনো
মানে হাওড়া থেকে গেলে 215 এ বাস আছে, ওটা করে এলেই শোভাবাজার মোড় পৌঁছে যেতে পারবে। আর হাওড়া থেকে আবার মেট্রো আছে, মেট্রো শোভাবাজার মেট্রো নামলে নেমে শোভাবাজার মোড় চলে আসতে হবে। আর উল্টোডাঙ্গা থেকে, শিয়ালদা থেকে গেলে উল্টোডাঙ্গা থেকে আসতে হবে শোভাবাজার মোড়। তো চলো কালেকশন দেখাও।
কালেকশন এই বছর প্রথম ময়ূরের পালক আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে যাই তাহলে, এটা এখান থেকে ভালো দেখানো যাবে, এখান থেকে গার্ড হয়ে যাচ্ছে, দাও ভেতরে যাই।
হ্যাঁ,
তো গাইজ এই হচ্ছে ময়ূরের পালক, বাঁকের উপর লাগানো হয়, তোমরা দেখেছো এর আগের বছর এগুলো। দেখো খুব সুন্দর কালেকশন, কাছ থেকে দেখাচ্ছে একদম। দেখো তোমরা বলেছিলে ক্লোজ আপ করে দেখাতে, একদম ক্লোজ আপ করে দেখাচ্ছে কিন্তু।
নিচে কি দেখাও, বাসটা এখান থেকে দেখাও, এইটা দেখাও।
এই দেখো গাইজ, এগুলো দেখাচ্ছে। কি দাম আছে এগুলো?
এগুলো আপনার আছে 1500 টাকা গাঁজার বাক্স, বাক্স সেট।
এক একটা পিস, পুরো সেটটা পুরো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো
ছোটো ছোটো চিলাম আছে,
এগুলো কি দাম আছে?
এটা 1250 টাকা।
এই একই দাম।
1250 টাকা দাম আছে। আচ্ছা, তারপর নেক্সট এগুলো
ছোটো ছোটো যা চিলাম আছে,
ছোট ছোট চিলাম আছে তাকে সাজাবার জন্য, ছোট ছোট চিলাম।
ছিলাম, মানে কি? হ্যাঁ হ্যাঁ,
ছোট বড় সব সাইজ পাবে।
কি দাম আছে এগুলো? এগুলো ওপরে লাগাবার জন্য।
এগুলো 500 টাকা দিয়ে চালু হয়।
500 টাকা থেকে শুরু হয়, এবার যত বড় নেবেন তত দাম।
আচ্ছা ঠিক আছে। কুঠার দেখাচ্ছে, দেখো কুঠারের ডিজাইনটা কি?
নাম আছে অগ্নি কুঠার।
আচ্ছা আচ্ছা, অগ্নি করে কি দাম আছে এগুলো?
এগুলো আপনার 2500 টাকা দিয়ে চালু হয় সাইজ, 10,000 টাকা অবধি।
হ্যাঁ আচ্ছা, এই আচ্ছা, এইটা ডিজাইনটাতে এই যে এখান থেকে হাতির সুরের মতো এটা দেখতে লাগছে, আর দুদিকে দুরকম।
হ্যাঁ, এখানে অগ্নি,
এই ডিজাইনটা কি ডিজাইন আছে এটা?
এটা গণেশের কুঠার একে বলা হয়, অঙ্কুশ বলা হয় গণেশের, এটাকে অগ্নি কুঠার বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে বড়গুলো আরো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তারপরে একটা 10 ফুটের করা আছে।
তো গাইস দেখো 10 ফুটের কথা দেখাচ্ছি তোমাদেরকে একদম কাছ থেকে। কি দাম আছে এটা?
হ্যালো,
দাম কি আছে?
तो आप हाँ 2 बजे तक आइए, घर से आइए, तब से आइए। हाँ হ্যাঁ, ওটা 4000 টাকা।
এটার দাম 10,000 টাকা। আচ্ছা, আর এইটা 4,000 টাকা। বাহ।
ওখান দিয়ে সুরজ ত্রিশুল দেখিয়ে দে।
তো গাইস দেখো এই একটা নতুন কালেকশন দেখছে, একটা নিউ কালেকশন। কি দাম আছে বিনোদ দা এটা?
এটা 10,000 টাকা।
10,000 টাকা দাম আছে। দেখো সোজা কথা, সোজা কথা, সোজা কথা, ওটা না, একদম দান করি, দান করি। হ্যাঁ হ্যাঁ, লাভলি। দাও নিচ থেকে
একটা মাথা
এদিকে থাকবে
হয়ে যাবে।
মা বাবা।
করাবার চেষ্টা করো না মা বাবাটা
সোলার ত্রিশুলের উপরে মা বাবা আছে,
মা বাবাটা
দারুণ দারুণ হয়েছে ও।
হচ্ছে হচ্ছে
কে
এই দেখো গাইস,
বাবা।
আর ওদিকে আপনার বাবা আছে।
মা বাবা চাঁদ পুরো লাগানো রয়েছে কিন্তু, সেট করা কিন্তু হেভি লাগছে দেখতে কিন্তু।
হ্যাঁ, আরে বাবা আমার কাছে নেই মাল, বিক্রি হবে না, তোমাকে দেখাতাম গো।
একদম নিউ কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বলেছিলাম ধামাকাদার কালেকশন হবে এবারে, ধামাকাদার ভিডিও হতে চলেছে
আমাকে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, কারিগর নেই
নিয়ে
কিন্তু এটা।
বাবা, নেই।
যেতে হবে, কটা ছবি তুলে ওরা বানিয়েছে, ঠিক আছে।
ও মানে মা বাবাই সেট পুরো করা রয়েছে একদম।
ডিজাইনের
আমাকে মাল একটা নিয়ে গেলে
বাহ,
ফিনিশিংটা 10,000 টাকা।
এটার দাম 10,000 টাকা দাম আছে গাইস। চলো হ্যাঁ দেখি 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 দেখি, হ্যাঁ ওই মা আর বাবা দুটো দেখাতে বলছে, এই যে দেখিয়ে দিয়েছে, এই যে।
উল্টো দাও, উল্টো দাও, গৌরী সামনে শিব, উল্টোটা দিয়ে।
ঠিক আছে
এই দেখেন,
ক্লোজ আপ করে দেখা। হ্যাঁ বাজাও বাজাও। হ্যাঁ গাইস একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। কি দাম আছে
এটা 250 টাকা জোড়া, এটা 350 টাকা জোড়া,
এটা? দাদা এবার কাছে থেকে দেখে বলো, এটা দাও। হ্যাঁ, এটা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা
350 টাকা জোড়া, এটা 250 টাকা জোড়া। এ কমে আছে, এরকম আছে। এটা 230 টাকা দিয়ে চালু আছে, এটা 300 টাকা দিয়ে চালু আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। তো গাইজ আমরা গোডাউনে চলে এসেছি এবার। এবার গোডাউনের মাল দেখানো হবে। এই ভাই দেখাবে, ভাইয়া তখন দাদার দোকানে দেখাচ্ছিল, এবার এখানে দেখাবে। আগে তোমার নামটা বলে, নামটা তখন বলা হয়নি।
আমার নাম বিশ্ব,
আচ্ছা পুরো নাম বলো।
বিশ্ব হাজরা।
আচ্ছা এবার কি কি দেখাবে এবার তুমি এখানে?
এখানে আমাদের ত্রিশূল থেকে শুরু করে ষাঁড়ের মাথা থেকে শুরু করে মা বাবা যে মুখা হয়, যে কলসির ওপর বসিয়ে নিয়ে যায়, সেই সব জিনিসগুলো এখানে আছে।
হ্যাঁ মুখমণ্ডল যেটা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, শুরুটা কোনখান থেকে করবে?
গোডাউন আপনাকে দেখিয়ে দিচ্ছি। ত্রিশূল থেকে দেখাই আপনাকে।
আচ্ছা চলো। আচ্ছা এখানে ওখানে আলো পড়ছে না, এই দিকটা এসে দেখাও, ঠিক আছে? অন্ধকার হয়ে যাচ্ছে ওদিকটা। হ্যাঁ কেদারনাথ ত্রিশুল, আরে লাভলি, দেখো কেদারনাথ ত্রিশুল গাইস।
দেখুন, কেদারনাথ ত্রিশূল, এরও প্রচুর ডিজাইন, প্রচুর ভেরিয়েশন হয়, ঠিক আছে।
আরে না রে, আচ্ছা দাম তো তুমি বলতে পারবে না এগুলো?
এগুলো মিনিমাম 5.5 6 থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাহ, দুটো দুরকম তাই তো? এটা কি দাম আছে?
এগুলো 6.5 6 এমনি পড়ে,
আচ্ছা
6.5 পড়বে।
এগুলো তাই তো? বাহ, দাদা নিচ থেকে দেখাই এটা।
এগুলো 5,
বাহ দারুণ।
এগুলো প্রচুর ভেরিয়েশন আছে,
হ্যাঁ হ্যাঁ অনেক ভ্যারাইটি পেয়ে যাবে তাই তো?
প্রচুর ডিজাইন, প্রচুর ভেরিয়েশন পাবে। এটা ওর থেকে ছোট সাইজ,
আচ্ছা এইটা এটা ছোটো সাইজ তাই তো?
5 5.5 এমনি পড়ে।
বাহ আচ্ছা বলো।
ছিলাম তো আপনি দেখেছেন সব জায়গায়।
হুম,
এই ছোট সাইজ থেকে শুরু করে এর থেকে বড় বড় ছিলাম আমাদের কাছে পাবেন। ছোট ছিলাম তো আপনি দেখেছেন, এই সাইজ থেকে এর থেকে বড় বড় সাইজ আমাদের কাছে পাবেন, এর থেকেও বড় বড় 7 7.5 8, যেমনি সাইজ নেবেন সেমনি দাম।
এর থেকেও বড় আছে। কি দাম আছে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কাছ থেকে দেখাই একটু।
আর পেছনটা একটু ঘুরিয়ে দেখো। বাহ, দেখা একদম কাছ থেকে ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর। আচ্ছা, এগুলো কি নবদ্বীপের মাল নাকি এখানকার?
তো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার।
আচ্ছা আচ্ছা, তো গাইজ ওনাদের নিজেদের ম্যানুফ্যাকচারও আছে কিন্তু, ঠিক আছে, বলো।
এটা দেখুন আপনার মা বাবা, এই দুটো রকম সাইজ, এটা ছোট সাইজটা দেখাচ্ছি আমি, এর থেকে বড় সাইজও হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রচুর ভেরিয়েশন আছে, আপনি এই জায়গাটা দেখতে পারেন, এটাকে ভালো করে দেখে নিন।
হ্যাঁ, আর প্রচুর ভ্যারাইটি বেরোবে। আর কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর।
কালার কম্বিনেশন আরও পাবেন আপনি।
এই দেখো দেখো লাইটিং কি সুন্দর কালারগুলো ইয়ে হয়ে যাচ্ছে, দারুণ দারুণ একদম। কী দাম আছে এগুলো?
এখানে আছে, এগুলো আমরা ওজন করে দাম,
আচ্ছা, কত করে কিলো?
এগুলো 1600 টাকা কেজি, এবার ওজন করে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতে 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 হাতে। দেখো গাইস প্রচুর ভ্যারাইটি রয়েছে, এই যে পরপর রাখা রয়েছে। দেখো দেখো কালার কম্বিনেশনগুলো দেখো কত সুন্দর লাগছে কি, সব আলাদা আলাদা কালার করা আছে কিন্তু।
কালার কম্বিনেশন
দেখো এটা কি আছে, বোতলটা সরাও, গাঢ় হয়ে যাচ্ছে। দেখো দারুণ দারুণ গো। ও বলেছিলাম তোমাদেরকে ধামাকাদার ভিডিও হবে, ধামাকাদার ভিডিও। দেখো কালেকশনগুলো দেখেছে, ধামাকাদার কালেকশন।
সাইজ
এবার গাইস দেখো বড় সাইজ দেখাচ্ছে বাবার মুখমণ্ডল এটা। দেখো কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেছো, দারুণ লাগছে। এগুলো তো ওজন করে না?
সব ওজন করে, হ্যাঁ
এটা কি 1600 টাকা কিলো? আচ্ছা আচ্ছা। তো গাইস মায়ের বড় মুখমণ্ডলটা এবার দেখাচ্ছে, এটা 1600 টাকা কিলো কিন্তু, এগুলো ওজন করে কিনতে হবে। পিতলের বা মা বাবা মুখমণ্ডল, ঠিক আছে?
এগুলো 1500-1600 টাকায় কেজি পড়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা সব দাম আপনাকে বলে দেবে, আমি একটা অলমোস্ট আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সত্যি কালেকশনটা কিন্তু দারুণ। তো গাইস তোমরা দেখো, তোমাদেরকে বাকিগুলো সব দেখিয়ে দিচ্ছি, একসঙ্গে রয়েছে। কালার কম্বিনেশনগুলো দেখো কত সুন্দর দেখো। আচ্ছা গাইস এবার ষাঁড়ের মাথা দেখাচ্ছে, দেখো কি দাম আছে এগুলো?
এগুলো ওই 1600 টাকা কেজি ওজন করে দাম।
ওজন করে এগুলো। আচ্ছা বাহ, খুব সুন্দর। তো গাইস বড় খানা দেখাচ্ছে দেখো কি
কাপ্তান তো আপনারা দেখেছেনই, ঠিক আছে।
হুম হুম,
এই সাইজ থেকে এর থেকে বড় বড় সাইজ বললেও পাবে আমার কাছে।
আচ্ছা, এগুলো কি পিস হিসাবে না ওজন হিসাবে দাম এগুলো?
এগুলো সব পিস হিসাবে 8, 8.5, 9, যেমনি সাইজ নেবেন সেমনি দাম।
কি দাম আছে এই বড়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ডিজাইনের উপর আপনার ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
আমরা অর্ডারও নিই, বললে বানিয়েও দেবো এর থেকে বড় বড়।
আচ্ছা, ঘুরিয়ে ঘোরা, ঘুরিয়ে দেখাও, ঘোরাও ওটাকে। হ্যাঁ বাহ বাহ। তো গাইস দেখো এবার দেখো পুরো কতটা বড়, এবার পুরো বুঝতে পারবে। দেখো এই দেখেছো, এর থেকেও বড় হয় কিন্তু, সব বাঘের ওপর লাগা সেট করবে এটাকে।
কলসির ওপরে যেমনি আমি দেখিয়েছিলাম আগে ভিডিও, এমনি শপে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা দেখাও নি, এটা এবারে প্রথম নতুন।
এটা জাস্ট রেলিং পিনাট বলা হয়, এর অন্যান্য ডিজাইনও পাওয়া যায়।
কোনটা দেখাচ্ছ? কোনটা? ওইটা দেখাচ্ছ তো?
এইটা রেলিং পিনাট, এটা অন্যান্য ডিজাইনও প্রচুর পাওয়া যায়, দোকানে আসলে দেখাতে পারবো আরও ভেরিয়েশন।
আচ্ছা, হ্যাঁ
এই একটা দেখুন, এদিকে করো, এই একটা দেখুন, যেটা মা বাবা একটু আগে দেখাচ্ছিলাম ভিডিওতে, কালার কম্বিনেশন, এরই একটা মুখ খাওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো মানে নয় সিঙ্গেল ঢাকনি, তারপরে যে কোনো রকম মূর্তি বসাতে পারবে, মানে মা বাবাতেই বসানো আছে,
কোনো মূর্তি বসাতে পারবেন। এছাড়া মা বাবা বাদে আপনি অন্যান্য অনেক মূর্তি পাওয়া যায়, সেটাও আপনি বসাতে পারবেন।
মানে বিভিন্ন রকমের মূর্তি বসাতে পারবে,
সেটা দোকানে আসলেই অনেক রকম ভেরিয়েশন দেখাতে পারবো।
দোকানে আছে সেগুলো সব।
হ্যাঁ, আরও ভেরিয়েশন প্রচুর দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি দাম তুই বলতে পারবি কি?
তো সব ওজন করে দাম, দোকানে আসবে সব ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দিয়ে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, চলো।
চলো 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 চলো।
তো গাইস এবার আমরা গোডাউন থেকে দোকানে চলে এসেছি। দোকানে আইটেমগুলো দেখানো শুরু হচ্ছে। আর যারা ফোন এসে গেছে কথা বলে নিক, বলো।
এখানে ত্রিশূল দেখুন, এটা বাঁকের ওপরেও আপনি লাগাতে পারবেন।
আচ্ছা
এটা সম্পূর্ণ আপনার পাট বা পাট খুলে যায়, যেমনি এই মাথা খুলে যাবে, ডুগডুগি খুলে যাবে, এই ষাঁড়ের যে গলা আছে সে খুলে যাবে, স্ট্যান্ড খুলে যাবে, সেই প্যাটার্নেই তৈরি করা হয়েছে এই জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম মানে ইয়ে পুরো সেট পুরো না?
পুরো সেট আছে, পাট বা পাট খোলে।
আচ্ছা আচ্ছা, পুরো নন্দী ফন্দি সব রয়েছে এর মধ্যে, ডামরু।
নতুনত্ব একটা ডিজাইন আছে, সব রয়েছে সব।
বাহ, এটা কাছ থেকে দেখা এটাকে।
এরও প্রচুর ভেরিয়াস, প্রচুর ডিজাইন পাবেন আপনি।
আচ্ছা
ছোট বড় সব সাইজ পাবেন, ডিজাইন ভ্যারাইটি প্রচুর আছে, ঠিক আছে। 3,500-4,000 টাকা থেকে শুরু করে আপ টু 15-16 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আচ্ছা ঠিক আছে, চল দেখাও।
দেখুন, বাঁকের ওপরে সাজানোর জন্য আপনি এমনি নটরাজও আপনি লাগাতে পারেন।
নটরাজ মূর্তি।
এর ছোট থেকে সব রকম সাইজও পাওয়া যায়।
আচ্ছা, কি দাম আছে বলো?
এই দেখুন, সব সাইজ পাবেন এগুলো। এগুলো সব ওজন করে দাম।
আচ্ছা, এগুলো কি দাম আছে? কত টাকা কিলো?
দাদা এটা কি কত করে কিলো আছে? এটা 1250 টাকা কেজি আছে, এবার
1250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওজন করে দাম। এই ছোট বড় সব সাইজ আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এছাড়া ফুলদানি তো সবার কাছেই পাবেন এই জিনিসগুলো।
হুম, হ্যাঁ, এটা বাঁকের উপর লাগানো হয়। কী দাম আছে এগুলো?
এগুলো 450-500 টাকা থেকে শুরু করে 800-1000 পর্যন্ত আছে। সব সাইজ বা সাইজ আছে, 8 নম্বর, 10 নম্বর, 6 নম্বর, 12 নম্বর, সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া কপুরদানি, বাঁকের ওপরে যে কপুরদানি লাগে কপুরদানিও পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এরও ছোট থেকে সব সাইজ পাবেন।
এই কী দাম আছে এগুলো?
এগুলো 250 টাকা, 300 টাকা থেকে শুরু করে 500-600 টাকা পর্যন্ত হয়, সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট
কি দেখাবো আপনার?
নেক্সট চাঁদ দেখাবে, চাঁদ। আচ্ছা, তো গাড়ি দেখো বড় চাঁদ দেখাচ্ছে।
চাঁদ তো আপনি দেখেছেন, ছোট বড় সব সাইজ আমাদের কাছে পাবেন। এই একটা 3.5, এটা 3.5 ফুটের চাঁদ আছে।
না, এর আগে আমার ভিডিও দেখেনি, প্রথমবার দেখছে এটা।
এর থেকে বড় বললে এর থেকে বড়ও পাবেন, এর থেকে বড় হয়, ছোট বললে ছোট পাবেন।
আচ্ছা আচ্ছা, কত ওটা, কত সাইজ হয় ওগুলো?
হ্যাঁ, 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট, 3.5 ফুট, 4 ফুট, 5 ফুট, 6 ফুট পর্যন্ত হয়।
ওগুলো সাইজে কত হয়? আচ্ছা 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 আচ্ছা, কী দাম আছে এগুলো?
এগুলো আপনার 2,500-2000 টাকা, 2500 টাকা থেকে শুরু করে আপ টু 6000, 7000, 8000, যেমনি সাইজ নেবেন সেমনি অনুযায়ী দাম।
আচ্ছা, এইটা কি মানে শুধু বাবা মা, বাবা থাকে না মা বাবা দুটো থাকে?
একদিকে বাবা থাকবে, একদিকে মা থাকবে।
আচ্ছা, ঘোরাঘুরি দেখো, মাকে দেখাও। আচ্ছা, এই যে দেখো গাইস, একদম কাছ থেকে তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো।
হ্যালো,
এই
এরও অন্যান্য ভেরিয়েশন প্রচুর ডিজাইন হয়, আবার আমি
আচ্ছা আচ্ছা
माला का तो माँ काल सारा सब्जी
দেখাবো পরবর্তী ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
और हाँ देख लीजिए।
এটা শঙ্খ।
এটা শঙ্কর ওপরে মা বাবা, ঠিক আছে।
हाँ, पैकेजिंग क्या वो बैठ के
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা আপনি অ্যাভেলেবেল সবার কাছেই পেতে পারেন, ঠিক আছে, সবার কাছেই আছে অলমোস্ট।
মানে এরকম নেই, এরকম ডিজাইন নেই, সেটা অন্য।
হতে পারে ডিজাইন নিয়ে অন্য ডিজাইন হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সবার কাছেই পাবেন। এই একটা শঙ্কর ওপর সাপের ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এখানে আবার এই যে সাপের ডিজাইন আঁকা রয়েছে, সাপ আঁকা রয়েছে।
এটা শঙ্কর ওপর আপনার মা, একদিকে বাবা।
বাহ, আচ্ছা, বাবা দেখাও, মা বাবা দেখাও, দুদিকে দেখাও।
এরও ছোট বড় সব সাইজ পাবেন। এটা দুদিকে বাবা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দুদিকেই বাবা আছে।
মা বললে মাও পেয়ে যাবেন আপনি, দুদিকে বাবা আছে।
আচ্ছা, বাহ, দারুণ কিন্তু, দারুণ। একদম ক্লোজ আপ করে দেখাচ্ছি গাইস, দেখা একদম কাছ থেকে দেখাচ্ছি পুরো। ওহ সত্যি, মানে কি বলবো, ধামাকাদার কালেকশন পুরো একদম।
ভালো চাইছেন তাহলে সব দিয়ে
আচ্ছা, কি দাম আছে এগুলো?
এই একটা দেখুন পঞ্চমুখী সাপ আছে, এরও আপনি 3.5-4 হাজার টাকা থেকে শুরু করে আপ টু 7, 7.5, 10,000 টাকা পর্যন্ত সাপ পাবেন।
হুম,
এই জিনিসটা আপনার ত্রিশূলের ওপর আপনার সেটিং হয়, বাঁকের ওপরে লাগানোর জন্য এই জিনিসগুলো আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘুরিয়ে করে দেখাও, লম্বা কতটা লম্বা আছে লম্বা। হ্যাঁ দেখো,
এটা ত্রিশূলের সাথে পেঁচিয়ে থাকে, যখন
চলে যান আর দেখতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ত্রিশুলের মধ্যে, ত্রিশুলের মধ্যে পুরো সেট করা থাকে, তাই তো?
সেটিংটা হবে তখন আপনি বুঝতে পারবেন। ত্রিশূল, ডুগডুগি, এই সাপ সেটিং হয়, ঠিক আছে।
ওরাও হয় এইভাবে আর আরও এইভাবে, এটা বুঝতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
কারণ দেখুন আমাদের কাছে যা ঢুকবে সব গণেশ পুজোর পর থেকে ঢুকবে।
এরও প্রচুর ডিজাইন পাবেন এখানে আপনার। এই এখানে শুরু করে 4000 টাকা থেকে শুরু করে আপনার আপ টু 10-12 হাজার টাকা পর্যন্ত সাপ আছে আমাদের কাছে।
দুর্গাপুজো যখন এক মাস বাকি থাকবে তখনই ঢুকবে।
আচ্ছা
এবার কি করুন, ধরুন আমি চারটে মাল নিয়ে আসলাম, আপনার পছন্দ হয়নি,
সব সাইজ সব ডিজাইন পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আবার আমি 4 টাকা আমরা
ভিডিওটা নিয়ে
তো গাইস বিভিন্ন রকমের মূর্তি আছে এখানে, বা মানে কলসির মধ্যে সাজাবার জন্য তোমরা যদি নিতে চাও এগুলো এখানে নিতে পারবে।
সব হয় তো এখানে সব মূর্তি ওইখানে যায়, ওইখান থেকে কলকাতা ছোট দোকানদার সব
কি দাম আছে এগুলো?
এগুলো ওজন করে দাম আছে 1250 টাকা
এই জন্য আপনাকে বলবো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেজি ওজন করে দাম।
চলে যান, এখান থেকে আপনি
দেখো গাইস বিভিন্ন রকমের মূর্তি, বিভিন্ন রকমের মূর্তি তোমরা সাজাতে পারো এখানে। দেখো ইয়ে রয়েছে, একদম ক্লোজ আপ করে দেখাচ্ছি তোমাদেরকে।
আলাদা কিছু হয় না, সব।
অষ্টমী কোনো ঠাকুর হয় না, বেকার কথা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ঘুরে গেছে, এটা ওটা ইয়ে রয়েছে। হ্যাঁ, কালার কম্বিনেশনটা কিন্তু এখানে হেভি লাগছে।
কারণটা কি বলুন তো, পেতলের পাঁচটা ধাতু মিলিয়ে তৈরি হয়, তিনটে ধাতু দিতে গেলে সোনা রূপো পার আছে, ঠিক আছে।
হ্যাঁ সত্যি, মানে এই উপর দিকে রয়েছে দেখো গাইস,
আজকের এতে কেউ দেবে না।
এই দেখো,
মানুষ যতই আপনারা যদি মাঠগঙ্গা দাঁড়িয়ে বলে কি আমি অষ্টধাতু দিচ্ছি, বিশ্বাস করবেন না।
এই যে
পেতলেরই আছে, দাম দর করবেন, ধরে কিনে কিনে নিয়ে চলে যাবেন।
আর উপরেও রয়েছে বিভিন্ন রকম মূর্তি কালেকশনও পেয়ে যাবে তোমরা এখানে।
ফাইন মাল
আর নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছে, নিউ কালেকশন।
দেখুন মানে বাঁকের ওপরে সাজানোর জন্য পেতলের অনেকজন মানে মূর্তি ধরুন পারলো না,
1500 টাকা
হুম, আচ্ছা
পয়সার বাজেটের জন্য অসুবিধা হচ্ছে, বা হতেই পারে মানুষের, প্রত্যেকটা মানুষের অসুবিধা হতেই পারে যে আমি পারছি না এবারে কিনতে, তাদের
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
জন্য আপনার এমনি ফাইবারের যে পাথরের যে মূর্তিগুলো সেগুলো আমরা রেখেছি
এখানে যারা এখানে পড়ে কেউ সবাই বলবে
আচ্ছা, এগুলো ফাইবারে তাই তো?
সাজানোর জন্য। হ্যাঁ, এর সব রকম মূর্তি আপনি পাবেন আমার কাছে,
ও লাভলি লাভলি, সব সাইজের পেয়ে যাবে এরকম।
সব সাইজের সব ডিজাইন, অন্যান্য আপনি বজরংবলী বলুন, ভোলে বাবা বলুন, প্রত্যেকটা আইটেম আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো আমরা রাখি।
আমি বাবা লোকজন আছে,
আচ্ছা, ঠিক আছে। তো গাইজ এই হচ্ছে শঙ্কর বাসনের দোকান। দেখো এই যে এখন এটা বাকের আইটেমের কালেকশন এখানে পাবে তোমরা এই দোকানে। আর দেখো বিভিন্ন রকমের আইটেম ঝুলছে এখানে। আর এই ঘুরে গেলাম, এইদিকে আরেকটা দোকান ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই দোকানে কিন্তু মূর্তির কালেকশনটা পাওয়া যায়। মূর্তির কালেকশন পরে যখন হবে তখন ওখানে পাওয়া যাবে, ঠিক আছে। আর গাইজ দেখো এখানে বড় ওম রাখা আছে। এটা আচ্ছা, ওমটা কি বাকের ওপর সাজানো হয় নাকি?
ঠিক আছে। হ্যাঁ, বাকি 10,000 টাকা তিনটে সব।
কি দাম আছে এটা? 10,000 টাকা দাম আছে। আর তো গাইজ সূর্য দেখাচ্ছে, দেখো
এটাও বাঁকের ওপর আপনি লাগাতে পারবেন সূর্য।
কি দাম আছে এগুলো?
এর ছোট বড় আপনি সব সাইজ পাবেন। এগুলো 2500 টাকা থেকে শুরু করে আপ টু 5000 10,000 পর্যন্ত আপনার।
এটা কি ঘোরে? এটা কি মানে ঘুরে কি এটা কি?
এটা দুদিকে আছে, না ঘোরে না, এটা বাঁকের ওপরে সেটিং হবে।
আচ্ছা আচ্ছা, আমি বললাম অনেক ঘুরবে, এরকম ভাবে ঘোরাবে হয়তো।
এই কেউ মিডিলেও দিতে পারে, এর বড় হয় মিডিলেও দিতে পারে, বা কেউ ছোটোখাটো লাগাচ্ছে দু সাইডেও দিতে পারে, মধ্যিখানে অন্য কিছু দিল, এই করেই সাজানো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো গাইস, শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট শঙ্কর বাসনালয়ার দোকানের পিতলের বাকের আইটেমের কালেকশনের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গতবারের ভিডিওটাতে তো তোমরা ভালো রেসপন্স দিয়েছো, মানে তোমাদের কাছে ভালো আমি রেসপন্স পেয়েছি, আর বিনোদটাও ভালো মানে ফিডব্যাক পেয়েছে। তো এই ভিডিওটাতে কতটা ফিডব্যাক পাওয়া সেটা তোমাদের উপর নির্ভর করছে। খুবই ধামাকাদার ভিডিও হয়েছে, ধামাকাদার কালেকশন তোমাদের দেখিয়েছি। এবার কতটা রেসপন্স পাবো সেটা তোমাদের উপর নির্ভর করছে। চলো গাইস, টাটা, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।